এই তো হলো আমার সমস্যা,
এই তো সমস্যা।
এই তো হলো সমস্যা।
বউ কয় যেটি পাবো সেটি কমাবো। রাখি দেখো কি কয় শোনো, প্রথমে রিপনের সাথে যেটি দেখবো সেটি কমাবো। মেরা বাজে গেছে।
বাজুক। হ্যালো গাইস, ও সোনা
জ্বর নাই তো জ্বরের ট্যাবলেট খামো। হ্যাঁ,
খাও, ব্যথা আছে শরীরে।
ব্যথা আছে মানে খালি খরচ খরচ।
বউ মরিলে সিন্নি দিমু রে, কিন্না এক মন জিলাপি।
তোর বন্ধুগুলা ডাক দিয়ে গান করে।
আমার বউটা আমার ভালোই ছিল, খারাপ ছিল। কি জানি গান, আর গানটা। এই কিরে গরু, তুই একটা ঠালো চুষিয়ে।
কোনটা জ্বরে? হ্যাঁ
ওই দেখো ফুল আলাদা,
বলবো
ফুলের ছবি দেওয়া আছে দেখো।
কোনটা আবার ফুলের ছবি আর কত দেওয়া নেই। ফুলের ছবিটা রেনো,
রেনো দেখি, রেনো রেনো দেখ তো কি করিস।
এই যে
হ্যাঁ হ্যাঁ, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নিয়ে।
তুমি রাশিদ গাড়ি না,
এ রাশিদ মামা, এ আয় বা, লাইভ শুরু করিস আয়।
হ্যাঁ বাইক থাকলে কাজে হবে না।
বাইক থাকলে কাজা হবি বা, আয় আয়, লাইভত গান কমায়। জামাই আসো বা আসো।
তাই আসি। হুম, শিকল বেরি দিলেই কি আর পাখির পায়ে বান্ধা রাখা যায়?
বেটি কি গো,
যদি থাকিতে না চাই,
যদি থাকিতে না চাই,
তো জিরো জিরো হয়
কি লাভ হইবে শিকল বেরি দিয়া পাখির পায়?
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই।
মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি।
যা তো তোর আম্মুর সাথে ড্রামটা তুলে গা, যা যা যা, নাক বলায় যা।
আলো নাই গেলে
ওই দে মোবাইল, ওই দে ওই দে ছোট ছোট মোবাইলটা নিয়ে যা, বন্ধ হয় না, নিয়ে আয়, নিয়ে আয় যা।
Yes yes, invited in the আলো, ওটা এমনি বন্ধ হয়ে যায়।
কেউ তো আয় রে, কেউ আসছিস না। হ্যাঁ মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তোমার সাথে ভালো গান পারে রাসেল না
জানি নি নি যা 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 তোর আমি যা, ওই তো মোবাইলটা নি, মাঝখানে টিপা দিস, আলো জ্বলবে।
আমার সঙ্গে লাগবে এ এ আলু দিয়ে হবি। আসো
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
ও মা আসো।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। এই বুকের মধ্যখানে তুমি রয়েছ যেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়। এই মন আমার পাথর তো নয়, সব সখীরে পার করিতে নেব আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী ও। ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটের পারাপারে দরাদরি নাই, মনের বদল মন নিতে চাই, মনের বদল করি না, কারো প্রেমে পড়ি না, পারের করি লইবা যদি তুমি বামন হইয়া চাঁদের প্রাণে, তুমি বামন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়ায় না। মাঝি রে ওই আমি ফুলের মালা খুলে তোমার প্রেমে দেব না। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। আম্মু, আমার স্যান্ডেল গেঞ্জিটা দাও তো বাবা। ও আকাশে বাতাসে চল সখী উড়ে যায় সব।
এই দাও না।
হুম, ভালো হয়েছে।
খেলা খেলা দেবে।
পুরো নৌকা বাইশটাই
হ্যাঁ।
আচ্ছা রাখবো। তোমারটা তাও ভালো বোঝা যাচ্ছে, আব্বুটা বোঝাই যায় না একবারে।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু।
এই সাইডের গুলা টানলে এদিক আসে টানবে। হ্যাঁ, তোমার তো আরেকটা দিকে দেখলাম কি খবর
হ্যালো গাইস, আপনারা কে কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ দয়া করে কমেন্ট করে জানাবেন। আর দয়া করে আমার লাইভটা একটা শেয়ার দিয়ে একটা লাইক দিবেন প্লিজ,
এদিকে লাস্টেরটা
প্লিজ ভাইয়া বা বোন যে যে কেউ হন,
এটা সাত পাড়া, এটা নয় নয়।
দয়া করে আমার লাইভটা শেয়ার করে একটা লাইক দেন ভাইয়া।
এটা সাত এটা ভাবুন না, ওইটা ভাবুন না,
আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি নতুন, আপনাদের একটু সাপোর্ট পেলে আল্লাহর রহমত আমি হয়তো কিছু করতে পারবো।
এটা ভাবি ভাবুন না।
আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিছু ফানি ভিডিও করি, মানে রিল ভিডিও যেটাকে বলে, আস্তে আস্তে শুরু করতেছি। হয়তো সামনে আরো ভালো ভালো কিছু ভিডিও দিতে চা দিতে পারবো যদি আপনারা ভালোবাসা দেন।
শালা খালি ওর দিকে দেখাবার করে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটা আমার শাসন বারণ মানে না, তোমারই প্রেমে পাগল পরাণ আর কিছু তো জানে না।
নতুন
বুকের কাঁপন তুমি, কত আপন তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
একটাও নেই। ও ও ও ও ও ও ও ও ও।
আসসালামু আলাইকুম দাদা ভাইরা, কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। পোড়া কপাল, কেউ জানালো না। এ পর্যন্ত কম করে হলে বিশ জন এসেছে লাইভে, কেউ জানায় না ভাই। যে আসে ওই চলে যায়। কি হবে ভাই? কে কোথা থেকে দেখছেন একটু যদি জানাতেন, আমি অনেক নিজেকে অনেক ধন্য মনে করতাম। ঠিক আছে, একটু বলেন না প্লিজ, একটা লাইক দেন, লাইভটা একটা শেয়ার দেন, কি ক্ষতি হবে আপনার কন?
ওর মরার চুলকানি উঠছে।
চলে গেলেন।
এরাও যাক, যাও যাও যাও, গোয়িং গোয়িং টু বাড়ি।
গরিবের দুঃখ বোঝার কেহ নাই দয়াল, গরিবের দুঃখ বোঝার কেহ নাই।
আইসে আইসে তিনটেই। কে কোথা থেকে বলছেন?
ডাইলে চাইলে দিন আনি দিন খাই।
দিক।
হ্যাঁ, আপনারা কে কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করে জানান। প্লিজ ভাইয়া বলেন কে কোথা থেকে দেখছেন। চলে গেছে,
মাত্র একজন, একজনটা কে প্লিজ বলে যাবেন। খালি করে না প্লিজ, শুধু একজন, এই একজন মানুষই ভালো।
বাইরে দাদা
আর আর দুইজন মানুষ অগেরে মর মরণের চুলকানি উঠছে। আমার কাছে মলম আছে, এই যে আইছে।
ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি, কতটা না কাঁদে মানুষ, তারও বেশি আমি কেঁদেছি।
বাইরের কাছাকাছি ভিডিও
তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়, তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়।
জয় ধন্য তোমার নয়।
ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি, যতটা না কাঁদে মানুষ, তারও বেশি আমি কেঁদেছি।
আব্বু আমাকে
তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়, ও তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়। ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি।
একাকী গভীর রাতে
পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম, সেই তো আছে আজ সুখে। তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়, ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি। যতটা না কাঁদে মানুষ, তারও বেশি আমি কেঁদেছি। তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়, ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি।
করেছি।
গান শেষ, পাবলিকও বিদায়। আমি আর আমার দু চোখ কখনো জলে ভেজাবো না, এ ব্যথায় আমারই থাক, চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না।
পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। দিও না দিও না সান্ত্বনা, কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। টেনে নিয়ে বুকের কাছে ছেড়ে দেয় ধুলোর মাঝে, ভালোবাসার নিয়ম মানি না, তাই তো অশ্রু আজ আসে না। দিও না দিও না সান্ত্বনা, কান্নায় হবে না, কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা।
দর্শক তোমার পাপা না দেখাও, আসলে দেখা।
আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।
কম্পিউটার ছাড়া ও কম্পিউটারে তো ইয়াও করি।
সরি ইয়ার টিভি তো চালু হয় না, টিভি চালু হয়? রিমোট পাল্টাছে? হ্যাঁ।
তোমরা বোকা হলে কার কি? I am legend.
আর কত রাত একা থাকবো।
খালি গায়ে না।
পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসো তাকে।
আমার দিকে না কথা
যে যাহাকে ভালোবাসো দুঃখ যেন দেও না, যে যাহাকে ভালোবাসো দুঃখ যেন দেও না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আসলে বন্ধুরা, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কি হলো, লাইভ দাঁড় করো, ওই লাইভ চলছে। এই ছেলে লাইভ বের করো,
অনেক মানুষ
ওটা তো লাইভ চ্যানেল আছে ওই যে। হ্যাঁ, বাইরে প্রচুর গন্ডগোল চলছে, আমরা তার ভিতরে লাইভ করতেছি। হ্যাঁ, আমার লাইভ আমার পিসিতে দেখানো হচ্ছে, আমার ছেলে দেখতেছে।
অন্ধকার।
হ্যাঁ, অন্ধকারের মাঝে আলো দেখতে চাই। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী। আবার উলা উলা টানাটানি করছে কে? দেখ তো আটকে গেল না।
সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়। মনের দুঃখ মনে লইয়া রে কান্দিয়ার ঘুরে বেড়া। সাপের বিষ ঝারিলে নামে প্রেমের বিষে উজান বয়, যার ব্যথা সে নিজেই বোঝে, ঝাইরা প্রেমের বিষ নামায়। কি কম রে ভাই। ভালোবাসা ভালোবাসা বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
ও শোতে শোতে সুতার কোনো তাই।
আবুল মার্কা ঢেউটিন, তিনজন দর্শক দেখতেছে, একটা করে লাইক দেন তাহলে তো হয়। লাইক দিলে কি ভাই আমি বড়লোক হয়ে যাব আপনার একটা লাইকে? আহা, ঘুমে ধরতেছে ভাই। অনেকক্ষণ পর ওটা আসে, চা কম করে পাঁচ ছয় সেকেন্ড পর।
হুম।
মানে এটা যে আমি যেটা করছি,
কে?
এ দেখেন এখন কথাটা কোনো না, তুমি এটা আনেন কেন? তুমি আনেন কেন?
হুম,
তুমি আনেন কেন?
কোনটা যাবো?
বাইরে যাও। আসি দেবো, এর কি আছে? হ্যাঁ,
আর অত সন্দেহ করা যায়? ওটা অতিরিক্ত সন্দেহ করে।
অত বেশি সন্দেহ করলে তো সমস্যা।
করা লাগবে আর এল্লা ভিডিও।
দুইজনকে কম্পিউটার আর
কে কোন আবুল বান, কেউ একটা কমেন্ট করলো না এ পর্যন্ত। মাধুরীর বাবা তাকে নিয়ে খেললো পুতুল খেলা। চলো।
খালি মানুষের শুনবে।
এ ভাই, ওই ওই।
কোন থেকে দেখো পরিচয় সবাই আইসে
না, কেউ কিছুই কয় না, কোলেও কয় না, কি কম থাক, দেখুক, দেখে দেখুক, না দেখে না দেখুক। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নিবই কেড়ে। ক্ষতি নয় পড়ে থাকি যদি অনাদারে, গান আমি গেয়ে যাব ইউটিউবে, তোমাদের মন আমি নেবই কেড়ে। ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদারে। ঠিক আছে বন্ধুরা, একদিন সফল হব ইনশাল্লাহ। নিরাশ হইও না, নিরাশ হইও না, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ।
মতন একটি মেরে চলে গেল। পাগলাগুলা মতন করলে হবে?
তো কি করবো, লোক না থাকলে কেউ যদি কমেন্ট না করে, তার কমেন্ট করলে সে না কমেন্টটার উত্তর দেবো নাকি? তাছাড়া উত্তর দেওয়া যাবে? হ্যাঁ কও, যদি কমেন্ট করে তাহলে সে না উত্তর দেওয়া যাবে, কি ব্যাপার?
এক ঘন্টা হবে লাইভ বন্ধ করে দেবো, এক ঘন্টার আগে লাইভ বন্ধ নেই, চলতে থাক।
ঢুকে বাড়ালেই তো ভিউ একটা।
হুম, প্রয়োজনে লাইভ শুরু করে দিয়ে ঘুম পারবো, চলুক সারা রাতই চলুক।
অফ টাইম কয় ঘন্টা হয়েছে?
না আর তো লং ভিডিও ছাড়া হয়নি,
ওটা তো আর বাড়েনি যে দুই ঘন্টা দুই ঘন্টায় আছে।
তিন ঘন্টা। কি ব্যাপার, লেখাটা গেল তেমন হেরে গেলাম। আচ্ছা এবার একটু বের হই।